পবিত্র গ্রন্থ শ্রী শ্রী হরিলীল থেকে বন্দনা হে জয় জয় হরিচাদ জয় কৃষ্ণ দাস জয় শ্রী বৈষ্ণব দাস জয় দাস জয় শ্রী স্বরূপ দাস পঞ্চস পতিত পাবন হেতু হইলায় অবতার জয় জয় গুরুচা জয় হিরাময় শ্রী গোলোকচন্ড জয় শ্রী জয়ে জয় দশর জয় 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 মহানন্দ প্রেমানন্দময় জয় নাথ জয় ব্রজ জয় বিশ্বনাথ নিজ দাস করি মরে করো আোসাত